ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি মহিলা কলেজ বিপণী বীথির দোকান উচ্ছেদ চেষ্টার প্রতিবাদে জেলা শহরের সব ওষুধের দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ সোমবার 27 অক্টোবর সকাল 6টা থেকে জেলা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির ডাকে এই প্রতিবাদ কর্মসূচি পালন করছেন ওষুধ ব্যবসায়ীরা। এতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। এই জেলা শহরে প্রায় 1000 ওষুধের দোকান রয়েছে বলে জানা যায়। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের বিপণী বীথিতে 14টি দোকান রয়েছে। এর মধ্যে অধিকাংশ ওষুধের দোকান। সম্প্রতি কলেজের দৃষ্টিনন্দন ফটক ও সীমানা প্রাচীর নির্মাণে বিপণী বীথির দোকানগুলো উচ্ছেদের দাবি তোলেন কলেজের শিক্ষার্থীরা। এ নিয়ে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচিও পালন করেন তারা।
আমাদের মেয়েরা যাতায়াতের পথে বিভিন্ন সময় ইভটিজিং এর শিকার হচ্ছে, যাতায়াতে প্রবলেম হচ্ছে।
আমরা চাইনি কিন্তু সব ফার্মেসি বন্ধ হোক, আমরা চাইছি যে আমাদের গেটের সামনে যে অবৈধ ফার্মেসিগুলা সেইগুলো বন্ধ হোক।
তো আপনারা দেখতেই পাচ্ছিলেন যে আজকে আমাদের আন্দোলনটা খুব শান্তিপূর্ণভাবে হয়েছিল। তো আন্দোলন যখন আমরা শান্তিপূর্ণভাবে করছিলাম, তখন কিছুক্ষণ পরেই আমাদের গেটের বাইরে বহিরাগত কিছু লোকরা এসে আমাদেরকে এসে যে যা তা না বলতে লাগলো এবং আক্রমণের জন্য আমাদের হুমকি দিতে লাগলো এবং কিছুটা সময় এসে আমাদের দারোয়ান মামাকে বলতে লাগলো যে আমরা ভিতরে ঢুকবো নাকি আপনি দরজাটা খুলবেন এটা বলে দেন। তারপরে আমাদের যে গেটের মধ্যে আছে এটা ইচ্ছা মতো আমাদের গালিগালাজ শুরু করছে এবং মেয়েদেরকে যে একটা সম্মান বলে কি আছে এটা তো আছে, কিন্তু ওরা অসম্মান ভাবে সবাইকে বলতে লাগলো।
আজকে প্রথমত আমাদের আজকে আন্দোলনটি খুবই শান্তিপূর্ণ একটি আন্দোলন ছিল। আমাদের কলেজের কোনো শিক্ষার্থী বাইরে গিয়ে কোনো প্রকার আন্দোলন করে নাই। আমরা আমাদের কলেজ প্রাঙ্গণে আন্দোলনটি করছিলাম, কিন্তু আমাদের আন্দোলন চলাকালীন বহিরাগত কিছু মানুষ আসে, তারা খুবই আক্রমণাত্মক ছিল। তারা মেয়েদেরকে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং তারা আমাদের কলেজ প্রাঙ্গণের যে গেটটি আছে ওই গেটটি ভেঙে ফেলার পর্যন্ত চেষ্টা করে। ইনফ্যাক্ট ওরা আমাদের কলেজের মেয়েদেরকে এই হুমকিও দিয়েছে যে কলেজ থেকে কে বাইরে বের হবে তাকে তারা তুলে পর্যন্ত নিয়ে যাবে। আর সরকারের প্রশাসনের কাছে আমাদের দাবি, আমাদের এই যৌক্তিক দাবিটি পূরণ করুন এবং মেয়েদের নিরাপত্তার ব্যবস্থা করুন। মেয়েরা আন্দোলনের আগেও নিরাপত্তাহীনতায় ছিল এই গেটের কারণে, এবং এই আন্দোলনের পরে মেয়েরা আরো বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে।
তবে ওষুধ ব্যবসায়ীরা বলছেন, সরকারি সব নিয়ম মেনে বৈধভাবে মহিলা কলেজ বিপণী বীথিতে ব্যবসা পরিচালনা করছেন তারা। হঠাৎ করে কলেজ কর্তৃপক্ষ দোকান উচ্ছেদ করা হবে মর্মে নোটিশ দিয়েছে, যা অন্যায় ও অমানবিক। এর প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য জেলা শহরের সব ওষুধের দোকান বন্ধ ঘোষণা করেছে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি। ব্রাহ্মণবাড়িয়া পৌর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সভাপতি নূর আলম বলেন, কলেজ কর্তৃপক্ষ হঠাৎ করে আমাদের দোকান ভাড়া নেওয়া বন্ধ করে দেয়। সম্প্রতি শিক্ষার্থীদের দিয়ে দোকান উচ্ছেদের আন্দোলন করাচ্ছে। কলেজ কর্তৃপক্ষের এই আচরণ অমানবিক। বৈধভাবে আমরা দোকানগুলো পরিচালনা করছি, তারা এভাবে আমাদের উচ্ছেদ করতে পারে না। আমাদের সঙ্গে আলোচনায় বসে বিষয়টি সুরাহা না করলে প্রতিবাদ কর্মসূচি চলতে থাকবে।
আমাদেরকে অবৈধ আখ্যা দিয়ে আমাদেরকে উচ্ছেদ করার জন্য পায়তারা চলতেছে।
যতদিন পর্যন্ত আলোচনার মাধ্যমে এটার সুষ্ঠু সমাধান না হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলতে থাকবে।
এই উচ্ছেদ অভিযান যদি চালায়, আমাদের এই জায়গায় কোটি কোটি টাকার ওষুধ রয়েছে, এই ওষুধ আমরা কোথায় ফেলবো?
আমাদেরকে এতদিন 41 বছর যাবত আমরা ব্যবসা করে আসতেছি। এখন বিষয়টা হলো, আমাদের কোনো নোটিশ ছাড়া, আমাদের এগ্রিমেন্ট উল্লেখ আছে যে 6 মাস আগে আমাদেরকে এই নোটিশ দিতে হবে। তো নোটিশ দিলে আমরা কলেজ কর্তৃপক্ষের প্রয়োজনে সরকারি জায়গায় আসলে কেউ স্থায়ীভাবে থাকতে পারে না। এখন যেহেতু মহিলা কলেজ কর্তৃপক্ষ যদি মহিলা কলেজের প্রয়োজনে কাজে লাগায়, আলহামদুলিল্লাহ আমাদের কোনো দাবি দেওয়া নাই। কিন্তু অনেক সময় দেখা গেছে বিভিন্ন মার্কেট বহুতল ভবন করার পরে যারা মানে আগের দোকানদার আছে তাদেরকে সেই সুযোগ সুবিধা দেয় না। কিন্তু আমরা চাই যদি মার্কেট করে আমরা যেন সে দাবিদার থাকি।
এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ আব্দুল হান্নান চৌধুরী বলেন, কলেজের সামনে দোকানপাট থাকার কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, শিক্ষার্থীরা নানাভাবে হেনস্থার শিকার হয় বলে অভিযোগ করেছে। ফলে শিক্ষার্থীদের নিরাপত্তা দোকান উচ্ছেদ করে ফটক এবং সীমানা প্রাচীর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। Pothik TV news desk.